হরিবল, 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 হরিবল। ধীরেন বিশ্বাসের প্রতি একবার হরিধ্বনি বল মন। হরিবল, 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 হরিবল। দেখুন, প্রথমে আমার হরিচাঁদ গুরুচাঁদের প্রতি ধ্বনি দিলাম, পরবর্তীতে আমি ধীরেন বিশ্বাস মহাশয়ের নামে ধ্বনি দিলাম। কেন জানেন? যে উনি ওনার গুণের কথা আমার এই ছোট্ট মুখে বলা সম্ভব নয়। আজ এই গৃহ সীতা পরিণত হয়েছে, তাই ওনার নামে একটি ধ্বনি না দিয়ে পারিনি। আজ উনি আমাদের মাঝে নেই, তাই ওনার প্রতি হরি নামে ধ্বনি দিয়ে আমি মনে ছিলাম ওনার ওনাকে পৌঁছে দিতে চাই। তাই হরিচাঁদ গুরুচাঁদ বলে ধ্বনি দিয়ে ওনাকে সিধা মোড়াকান্দিতে পৌঁছানোর জন্য আমরা এসেছি সবাই। এই ধ্বনিতে আমার হরি শ্রী চরণ তরিতে উনি অনায়াসে পৌঁছে যাবে হরি শ্রীপাদ পদ্মে। দেখুন, আমরা এখানে যত ভক্ত ভক্ত উপস্থিত হয়েছে, সবাই পূর্ববঙ্গ থেকে এসেছে এবং এই গ্রামটি হয়তো নতুন। এই গ্রামে আমার মনে হয় এই হরি মন্দিরটি এই গ্রামে প্রথম স্থাপন করেছে ধীরেন বিশ্বাস মহাশয়। এটা আমার হরিচাঁদের সূত্র, এখানে একটা খুঁটি স্বরূপ এই গ্রামে, এই যে মাখালতলা গ্রাম আবার এখানে প্রথম হরি মন্দির এই যে স্থাপন হয়েছে, সেটা আমার হরিচাঁদ গুরুচাঁদ এই ধীরেন বিশ্বাস মহাশয়কে দিয়েই এই গিয়ে প্রথম উদ্বোধন হয়েছে। এবং এটা তো অঞ্চলে মতুয়া বলতে আমার মনে হয় জানা নেই যে অন্য কোনো লোক ছিল না, যার বাহক আমার ধীরেন বিশ্বাস মহাশয়, যে এটা তো অঞ্চলে হরি নামে জয়ের ডাঙ্কা প্রথম বাজিয়েছে। আমার হরিগুরু তাদের আশা। এমনিভাবে শুধু যে হরিগুরু নামের ধ্বনি বাজায়নি, আমার হরিগুরু তাদের ফসল যে সারা বিশ্বে একদিন এই ধীরেন বিশ্বাসের মতন প্রতি গ্রামে গ্রামে একজন ধীরেন বিশ্বাস তৈরি হোক, সারা বিশ্বে মতুয়া নামে জয়ের ধ্বনিতে মুখরিত হোক, হরিবল হরিবল করে আকাশ বাতাস মুখরিত করে তুলবে, সারা বিশ্ববাসী ছুটে আসবে হরি নামে জয়ের ডাঙ্কার পিছে। তাই আমরা সবাই এখানে এসেছি। দেখুন, আজ যে ব্যক্তি আমাদের মাঝে নেই, তার সম্পর্কে আমরা অনেকে অনেক কথা বলছি, তার নামে চোখের জলে আমরা বুক ভাসাচ্ছি, তার উত্তরসূরি তার পাঁচজন সন্তান আছে, ছেলে এবং মেয়েরা। আজ বড় ভাগ্যবান আমি মনে করি, কেন জানেন? আজ এ তৎ অঞ্চলে এই মতুয়া দর্শকের দর্শনের পরে এই ক্রীড়া কার্য করেনি কেউ। তার সূত্র প্রথম এই গৃহ, যেটা হরিগুরুচাঁদের আশীর্বাদ, তাই প্রতিফলন হতে চলেছে। তার সুপুত্র সন্তানগণ আমার হরি নামের নিশান, আমার গুরুচাঁদের যে সত্যিকারের দিশা রাখলেন তারা। এই গ্রামে প্রথম মতুয়া মতে যে কাজ হতে চলেছে বা আজ সমাপ্ত হয়েছে গতকাল, আমার হরিচাঁদের আশা যে এখানে মতুয়া ধর্মের প্রতি বিশ্বাস রেখে শ্রদ্ধা অনুষ্ঠানে আমরা শুধু গ্রাম নয়, সারা বিশ্বকে একদিন ভরিয়ে দেব। সেই আশা আমার হরিগুরুচাঁদ, সেই আশা আজ এই গৃহ থেকে সৃষ্টি হয়েছে। তাই আমরা প্রতিজ্ঞা করব যে আমরা যদি হরি নামে সত্যি মাতোয়ারাই হয়ে থাকি, তা হরি গুরুচাঁদের নামের পথে কেন আমরা মতি হচ্ছি না? হরি গুরুচাঁদ সম্পর্কে আমার এর পূর্বে দাদারা অনেক কথা বলেছে, আমিও তো লেখাপড়া জানি না, তবুও চেষ্টা করছি। দেখুন, আমরা মুখাগ্নি করে থাকি, আমার হরিচাঁদের আমল থেকে মুখাগ্নি উঠে গেছে। কেন? দুই চার দিন না কথা বললে হবে না। হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদকে বলেছিল, বাবা, যে উনার একটা দন্ত পড়ে গেছিল, বলছে, বাবা, এই দন্তটা রাখো যত্ন করে। গুরুচাঁদ বলছে, বাবা, দন্ত কি হবে? বলছে, বাবা, দন্ত প্রয়োজন হতে পারে যদি বিধাতা না করে ছল। গুরুচাঁদকে বলেছিল হরিচাঁদ, আর আমি যখন দেহ রাখবো তখন আমাকে সমাধিস্থ করবে, আমাকে পোড়াবে না, এবং ওখানে আমি কল্পবৃক্ষ হব। ওই কল্পবৃক্ষে যে যা চাবে তার মনের বাসনা পূর্ণ হবে। এই কথা আমার হরিচাঁদ গুরুচাঁদকে বলেছিল, কিন্তু কাউকে বলা নিষেধ। আমার গুরু হরিচাঁদ ঠাকুর যখন দেহ রাখলেন, তখন সমাজপতিগণ সমস্ত ছুটে এসেছে হরিচাঁদকে পোড়াবার তরে। গুরুচাঁদ বাধা হলেন, বলছেন, না, সম্ভব নয়, যদি পোড়াতে হয় আমার বুকের পর দিয়েই পোড়াতে হবে, যে বাবাকে সমাধিস্থ করব, পোড়াতে দেব না। এই মত অবস্থায় উমাচরণ আর গুরুচরণ দুটি পক্ষ হয়ে যায়। গুরুচাঁদ বলল, পোড়ানো যাবে না, সমাধিস্থ করবো। আর হরিচাঁদ বলল, উমাচরণ বলল, না, পোড়ানো হবে। কিন্তু কালের চক্রে সমস্ত লোক উমাচরণের পক্ষে চলে যায়, গুরুচাঁদের পক্ষে থাকে না। এই মতো অবস্থায় গুরুচাঁদকে এক বদ্ধ ঘরে আটকে দিয়ে উমাচরণ সমাজপতিদের নিয়ে আমার হরিচাঁদকে পোড়াবার ব্যবস্থা করলেন। গুরুচাঁদ বলতে পারছে না, বলা নিষেধ, বলছে বললে কল্পবৃক্ষ হব না। কাঁদতে পারছে না, চোখের জল ফেলবে না, পিতা মরলে চোখের জল ফেলবে না, এ বলতে পারছে না। গুরুচাঁদ ওই ঘরের ভিতরে ছটফট করছে আর কাঁদছে, চোখের জল ফেলতে পারছে না, বুকের কি বেদনা দাদা, ছটফট করছে শুধু। এদিকে যখন হরিচাঁদকে চন্দন কাঠ দ্বারা সজ্জায়িত করে আগুন দিচ্ছে, আগুন ধরছে না।
একবার দুইবার যখন আগুন দিতে যাচ্ছে, তার আগে আগুন নেমে যাচ্ছে। এই মতো অবস্থা সবাই বলল যে ঘৃত আনো, ঘৃত ঢালো, তবে অনায়াসে আগুন অগ্নি ধরবে। এই মতো অবস্থায় ঘি এনে ওই বাজার করে দিয়ে যখন আগুন দেবে, তার আগে থেকে টপ করে আগুন ধরে গেছে। আগুন ধরায়নি উমাচরণ, আপনার থেকে ধরে গেছে। বিশাল ঝড় বৃষ্টি মতন, মানে একটা অলৌকিক ঘটনার মতো ঘটেছে। এই মতো অবস্থায় সমস্ত লোক যার যার পালিয়ে গিয়েছে এবং একজন ভক্ত দেখতে পেরেছে ওই ধোঁয়ার মধ্য থেকে স্বর্গ থেকে রথ নেমে এসেছে। ওই রথে আমার হরিচাঁদ সশরীরে চলে গেছে স্বর্গে। যখন পোড়া শেষ হলো, সমস্ত এসে দেখলো শুধু কাঠ পুড়েছে, মানুষ পড়ে নাই। মানুষের তো অস্থি থাকে, অস্থি পাওয়া যায়নি। এই মতো অবস্থায় গুরুচাঁদকে পোড়ানো শেষ, গুরুচাঁদকে ঘর থেকে বের করলো। গুরুচাঁদ দেখলো বাবাকে পোড়ানো সম্ভব হয়ে গেছে, মুখে তো অগ্নি দিতে পারেনি, যায়নি। গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ বলেছিল যে যন্ত্র রাখো যত্ন করে, প্রয়োজন হতে পারে, যদি বিধাতা না করে ছল। তখন ওই দন্তটা গুরুচাঁদ বের করে আনে এবং দন্ত সমাধি স্বরূপ আমার হরিচাঁদের যে মন্দির বর্তমানে বাংলাদেশে, ওটা হচ্ছে দন্ত সমাধি। তাই আমার গুরুচাঁদ ইচ্ছা করেও মনের বাসনা পূর্ণ করতে পারেনি। তাই আমার গুরুচাঁদের চারটি সন্তান, উনি জীবিত থাকাকালীন একে একে সমস্ত পুত্রদের উনি দেশে পাঠিয়ে দিয়েছে। মুখে অগ্নি সংযোগ করার মতো কাউকে দেখে যায়নি। মানে বিশ্ববাসী দেখতে পায় যে মতুয়ার ঘরে মুখে অগ্নি আর না কেউ দিতে পারে। এই ব্যবস্থা আমার গুরুচাঁদ সমাজের মাঝে রেখে গেলেন। আমরা তো মুখ অগ্নি করি, বলছে যে আমরা যে শ্রদ্ধা করি, যে শ্রদ্ধা জানাও, শ্রদ্ধা প্রদীপ দেবে আমার পিতার সম্মুখে মস্তকে মাঝে, মানে আমরা আরতি করব, শ্রদ্ধা করব, মুখে অগ্নি নয়। কিন্তু আমরা এত বছর হয়ে গেছে, তবু সেই মুখে আগুন দেওয়া ভুলি নাই। আমরা সবাই বলি বাবার মুখে আগুন না দিলে উদ্ধার হবে না। সেই পূর্বে শেখানো কথা এখনো ওই পথে ছাড়া আমরা হাঁটতে পারি না। কিন্তু শ্রদ্ধায় শ্রদ্ধা প্রদীপ জ্বেলে, অগ্নি দিলে পিতাকে তোমরা শ্রদ্ধা জানাবে, এই নিয়ম রাখলে আমার গুরুচাঁদ। সেই মতো অবস্থায় আমার গুরুচাঁদ এত কঠোর যে ওনার যে বিশ্ববাসীকে শিক্ষা দেওয়ার তরে এক এক করে চারটি পুত্রকে বিসর্জন দিলেন ধরা পড়ে, তবু এই জগতে কেউ শিক্ষা নিল না। আমরা এই যে এখানে যারা এসেছি, আমরা মতুয়া, আমরা বলি মতুয়া, আমিও বলি মতুয়া, কিন্তু মতুয়া, ওরে বাবা, মতুয়া বললি মাথায় এক একটা চুল খাড়া হয়ে যাবে। মতুয়া বেদ বিধি নাই পারে না মানে শৌচাচার, কুটি নাটি সব বাম পথে ঠেলে, তন্ত্র মন্ত্র মতুয়া। আর আমরা মন্ত্র ছাড়া কিছুই পারি না। ব্রাহ্মণ, আমার এই দাদাকে আমার আর একটা প্রণাম কেন জানেন? উনি আমাকে একদিন ডেকে বললো, দাদা আমার ছেলেরা কি করবে আমার জানা নাই, আমি মারা গেলি জানো এই গিয়ে ব্রাহ্মণরা ডেকে এনে তোমার কাছে জানাই, আমাকে বলেছে। তাই আমার পুত্রদের বলেছি, তোমার বাবা কিন্তু এটা বলেছে, তাই তোমরা কি করবা? তাই দেখি যে উপযুক্ত পুত্র না হলে পিতার বাক্য কি রক্ষা করে? তাই এরা আমার বাবার কথা, আমার কথা নয়, ওনার বাবার কথা রক্ষা করেছে। তাই আজ এই গিয়ে কোনো ব্রাহ্মণ এসে ওনাকে উদ্ধার করে নাই, উনি সেই মধ্যমতে এবং এত অঞ্চলের সমস্ত ভক্তদের উনি ডেকেছে, সমস্ত মধ্যদের আশীর্বাদ ধন্য হয়ে উনি শ্রী হরি শ্রীপাদ পদ্ম প্রাপ্ত হবে। তাই তো সমস্ত ভক্তবৃন্দকে ডেকেছে, তোমরা নিশ্চিত আশীর্বাদ করো, চরণ তুলে দিও, আমার পিতা যেন আমার শ্রী হরি শ্রীপাদ প্রাপ্ত হয়। তাই আমি মনে করি ধন্য, এ তো অঞ্চল ধন্য যে এখানে তো মাত্র সূত্র, হাট করে তো কিছু হওয়া সম্ভব নয়। দেখুন আজ গত 3 দিন ধরে যে ব্রাহ্মণ বাপ রেখে মধ্য মতে করেছে, গ্রামবাসী নিশ্চয়ই দেখেছে, তাদের আমার মনে হয় ভালো লেগেছে। বলতে তন্ত্র মন্ত্র নাই মানে নাই মানে শৌচাচার বেদাচার বলছে, এগুলো তো কিছু নাই, মন্ত্রতন্ত্র কিছু নাই। যে এতে ভক্তি শ্রদ্ধা, যে আমাদেরকে আমার পিতা আমাদের ছেড়ে চলে গেছে, আর তো কোনোদিন আসবে না ফিরে, তাই সেই ভক্তিতে আমরা শ্রদ্ধা অঞ্জলি করছি। কিন্তু আরেকটি কথা, পিতা আমাদের ছেড়ে যায় না, পিতা পুত্রের ভিতরে সূক্ষ্ম করে বিরাজ করে। এই বিশ্বতরে পিতার আশা, পিতার মনের কামনা পুত্র দ্বারা প্রকাশ করে। তাই তো ওনার বাবার মনের বাসনা ওনার পুত্রগণ প্রকাশ করছে না, এ ভাব হচ্ছে। কিন্তু আমি মনে করি এ তো সূত্র মাত্র, এনাদের ছেলেকে সঠিকভাবে সঠিক কর্মটি করবে, কোনো দ্বিধা ওনরা করবে না, কোনো কিছুতে মনে দাদা দ্বিধা কিছু আসবে না। সঠিকভাবে এই গৃহতে আমার হরিনামের জয় ডঙ্কা বেজে উঠছে এবং উঠবে। সারা বিশ্বকে এই গ্রামকে দেখাবে, পথ দেখাবে যে মতুয়া নামে যে পদ্ম আমরা করে থাকি তাতে কি করে ঈশ্বর প্রাপ্ত হয়। আমরা এই একটু আগে আমার দাদা সুন্দর আলোচনা করেছে যে আমরা বাস্তব মানি, বাস্তববাদ মানি, আমরা আধ্যাত্মিক অত মানি না যে আমরা স্বর্গে চলে যাবো। স্বর্গ কোথায়? স্বর্গ নরক মানুষের মাঝে কে বলে বহুদূর, স্বর্গ নরক মানুষের মাঝে হিত আর অসুর, সুর আর অসুর বলেছে না? তাই স্বর্গ নরক তো এখানে। আবার এই দাদা যদি এখানে শান্তিতে না যেত, আমি তো মনে করি উনি মহাশান্তিতে দেহ রেখেছে। যারা যন্ত্রণা কষ্ট আমি দেখিনি, আমি আসি এক সপ্তাহ আগে এসেছিলাম, যে মহাযন্ত্রণা এবং ওনার সংসার যে শান্তি, ওনার 5 ছেলে বা 6 ছেলে ইন্দাস একত্রিত হয়ে এক মানে এক আত্মা হয়ে যে পিতার কাছে যে অগ্রসর হয়েছে, অনায়াসে উনি ওনার হরিপ্রাপ্ত হবেই হবে এবং ওনার মনের বাসনা ওনার পুত্র দ্বারা প্রস্ফুটিত করতে চলেছে। এবং এত অঞ্চলে বিশ্ববাসীকে এই শিক্ষা উনি এই আলোর দিশা দেখাবে, সারা বিশ্বে যেন এমনিভাবে মতুয়া নামে জয় ডঙ্কা বেজে ওঠে এবং হরি নামে মতুয়া নামে সমস্ত দেশ মাতাল হবে। আমার গুরুচাঁদ বলেছে, যেখানে আমার দ্বারা যা সম্ভব নয় তা আমার ভক্ত দ্বারা সম্ভব। যদি কোথাও ভক্ত এসে কোনো কিছু কথা বলে থাকে, কথা দিয়ে থাকে, অনায়াসে আমি কেন, আমার বাবা এসে তাও রক্ষা করবে। উনি বলছে আমার চাইতেও আমার ভক্ত ক্ষমতা বেশি, তাই এখানে তো অগণিত ভক্ত, ভক্তরা আজকে তো এসেছে যে হে ঠাকুর, হে হরিচাঁদ, হে গুরুচাঁদ, তুমি কোথায় আজ? এই ধীরেন বিশ্বাসকে তোমার চরণে স্থান দাও। এত বলে সমস্ত ভক্তবৃন্দ আজ হরি নামে মাতাল হয়ে গড়াগড়ি দিচ্ছে যেন আমার ঠাকুরের শ্রীপাদ পদ্ম পৌঁছে যায়। অনায়াসে তবে এই ভক্তর ক্রন্দন এ বৃথা যাবে না, অনায়াসে যাবে। তাই আমি মনে করি আমার দাদা অতি উত্তম এবং এত অঞ্চলের ভক্ত, একনিষ্ঠ ভক্ত, এনাদের করুণ কৃপায় আমার দাদা ওনার শ্রীপাদ পদ্ম প্রাপ্ত হবে। আমরা এই দীর্ঘ দীর্ঘ 4 যুগের পর ঘাটে উঠে গেছে কর, হরি নামের পাটনি এলো অনেক দিনের পর, আর কর লাগবে না হরি নামের করে, অনায়াসে যাবে চলে। তাই তো আমার এই দাদা হরি নামের কর প্রতি বছর এই যে হরি নামে শ্রীরাম ওড়াকান্দিতে পরিণত হয়। আজ যেখানে হরি নাম সংকীর্তন সেখানে মধুর বৃন্দাবন, আর যেখানে নামে প্রেমে কাদাকাদি সেখানে শ্রীরাম ওড়াকান্দি। এই গৃহ তো প্রতি বছর ওড়াকান্দিতে পরিণত হয়। ওরা সে নামের কড়ি তো এই গৃহ অবশ্যই রেখে গেছে, অনায়াসে উনি যাবে চলে, এর কোনো বাধা নাই। কিন্তু আমাদের যে 4 যুগ ধরে আমাদের লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত হয়ে সমাজের বুকে আমরা সমাজের বুকে টিনের মতো আমরা পড়েছিলাম, যে টিনও হাসতে আমরা যত চটকায় যত মারায় ও কিন্তু কথা বলতে পারে পারে না। তদ্রূপ আমরা উচ্চ বর্ণর আমাদের টিনের মতো ব্যবহার করতো, আমাদের পেষণ করেছে, জীবনকে শেষ করেছে, কিন্তু আমাদের বলার অধিকার ছিল না, করতে পারিনি।
আচ্ছা, তাই আমার হরিচাঁদ এলেন, তাই তো আমরা আজ মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি। আমরা আমাদের মনের ব্যথা বেদনা আমরা বলতে পারছি সমাজের বুকে যে আমাদের এইভাবে অগ্রসর হতে হবে, আমাদের সমাজকে প্রতিষ্ঠা করতে হবে, যে প্রতি গ্রামে গ্রামে যেন এমনিভাবে মতুয়াদের ডেকে এনে আমরা যেহেতু মতুয়া, মতুয়া নামের পরে আমাদের দাঁড়াতে হবে। কিন্তু শুধু বাবা মতুয়া আর বাবা মতুয়া মাতাম দিয়ে খাইয়ে।